আমরা আজকে কথা বলবো বাংলাদেশ বিলবোর্ড ওনার্স অ্যাসোসিয়েশন নির্বাচন দুই হাজার পঁচিশ সাতাইশ। জনাব কাজী ইকবাল চৌধুরী সাধারণ সম্পাদক পদপ্রার্থী, আমরা একটু বিস্তারিতই তার কাছ থেকে জানতে চাবো।
আমরা এখানে কারো পক্ষপাতিত্ব করি না, এখানে যারা নেতৃত্ব দিতে পারবে তাদেরকেই আমরা প্যানেলে অন্তর্ভুক্ত করেছি। এবং আমার সভাপতি সে যেই অভিজ্ঞতা, তার সেই অভিজ্ঞতার আলোকে সে সভাপতি হয়েছে। আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে হয়তোবা সেটা আমি কখনো চাইনি যে আমাকে সাধারণ সম্পাদক প্রার্থী করেন। আমাদের প্যানেল থেকে আমাদের ভোটাররা সবাই মিলে এটার সিদ্ধান্ত আমাদেরকে নিয়েছে। আমরা প্রত্যেকটা ক্ষেত্রে যে যেই পোস্টে আছে, পোস্ট এবং তার কার্যকলাপ নিয়ে মূল্যায়ন করে আমরা প্যানেলটা সাজিয়েছি। এই জন্য আমাদের প্যানেলকে শুধু একজন ভোটার না, ওদের প্রার্থীটাও প্রার্থীরাও বলে, আমাদের যে এগেনস্ট একটা প্যানেল আছে তারাও বলে যে আমাদের প্যানেলটা সুন্দর হয়েছে। প্যানেল সুন্দর হয়েছে শুধু চেহারা সুন্দর না, এদের ব্যক্তিত্ব, এদের ব্যবসা বাণিজ্য, এদের সম্পর্ক, এদের অ্যাসোসিয়েশন করলে অ্যাসোসিয়েশনটা এমনিতে এমনিতে চলে না। প্রত্যেকেই মনে করেন খরচ করার মন মানসিকতা আছে। আমরা ইন্ডিভিজুয়াল মানে আলাদা আলাদাভাবে করি, আবার একসাথে জড়ো হয়ে যাই, যেখানে যাই আমরা একসাথে জড়ো হয়ে অ্যাসোসিয়েশনটাকে ভালো করার চেষ্টা করি। এরপরে যেমন ধরেন আমরা ঢাকার বাইরে যাই অ্যাসোসিয়েশনের কাজে, সিটি কর্পোরেশন বা পৌরসভায়, আমরা একসাথে মনে করেন তিরিশ জন চল্লিশ জন চলে যাই এবং একসাথে ওখানে গিয়ে কাজ করি। আমাদের প্রত্যেকটা লোকের সেই মন মানসিকতা আছে, কে খাওয়াবে রাস্তার জানি পথে কে খাবো, আগে বলে যে আমি খাবো আমি খাওয়াবো। এবার অনেকে বলে যে এই গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো সব, কেউ বলে আমি হোটেল ভাড়া দিয়ে দেবো। মানে এগুলি আমাদের কারো কাছে চাইতে হয় না। এই জন্য আমরা সবচেয়ে বেশি আলোচনায় আছি। আমাদের এবার দেখেন আমাদের নাম দেওয়া হয়েছে নতুন ধারা। এটা একটু বলতে গেলে বাড়িয়ে বলতে হয়, সময় কিন্তু বেশি লাগবে একটু।
হ্যাঁ হ্যাঁ বলেন, অসুবিধা নেই।
সেটা হলো আমি দুই হাজার পনেরো সাল থেকে ওতপ্রোতভাবে জড়িত, তখন সদস্য সংখ্যা কম ছিল। এখন এটা প্রতি বছর আমি নতুন নতুন সদস্য অ্যাড করছি, যারা ব্যবসা করে, ব্যবসায়ীদের। এটা হ্যাঁ, এরা সবাই জানে যে কাজী ইকবালের ব্যবসায়ীদের টানতে চায়, কারণ একটা সংগঠন শক্তিশালী তখনই হয় যখন তার সদস্য সংখ্যা বেশি হয়।
মূল ব্যবসায়ী যারা,
এটা হলো সবচেয়ে বেশি কনসেপ্ট আমার। এই বলে এই বছর আমাদের প্রায় সাতত্রিশ জন নতুন সদস্য হয়েছে। এই সাতত্রিশ জন নতুন সদস্যের কারণে আমাদের বিরোধী প্যানেলরা এদেরকে সদস্য হইতে দিবে না। না দেওয়ার কারণে আমরা আমি তখন বিগত সময়ে জয়েন্ট সেক্রেটারি ছিলাম এবং সভাপতি আমার এই মিজান সাহেবের ছিল, এখন যে সভাপতি ক্যান্ডিডেট, তারা মিজান সাহেবের নামে মন্ত্রণালয়ে মামলা করছে।
এই সিটি কর্পোরেশন, পৌরসভা, এই ডিসি অফিস, এরপরে আপনার পুলিশ কমিশনের কাছে মামলা করছে। কি কারণে? যাতে সদস্য হইতে না পারে। পরবর্তীতে আমাদের অ্যাসোসিয়েশনের প্রশাসক আসছে, প্রশাসক আসার পর ওরা চিন্তা করছে নতুনগুলি আর নিতে পারবে না। কিন্তু আমাদের যে সিস্টেম, আমাদের যে নিয়ম নীতি আছে, এটার কারণে অ্যাসোসিয়েশনের নতুনদেরকে বাদ দিতে পারে নাই। যেহেতু বাদ দিতে পারে নাই, নতুনরা এখন ভোটার, নতুনরা ভোট দিতে পারবে, তারা আমাদের সদস্য। তাদের সমন্বয়ে নতুন পুরান মিলাইয়া আমরা এই প্যানেলটা দিয়েছি, যার জন্য এই প্যানেলটার নাম হয়েছে নতুন ধারা। ওরা এটা পারে নাই, আমরা এটা পারছি। এরপরে আমরা ভবিষ্যতে কাজ করবো। আমরা সবসময় ইনশাআল্লাহ আমাদের এই প্যানেলের প্রত্যেকটা সিটি কর্পোরেশন, পৌরসভা, রোসান হয়ে ঢাকা বলেন, চিটাগাং, বরিশাল, প্রত্যেক জায়গায় আমাদের হাতের ছোঁয়া আছে। মিজান সাহেবের সভাপতি ক্যান্ডিডেট তার ছোঁয়া আছে, আমার ছোঁয়া আছে, প্রত্যেক জায়গায় আমরা গেছি। এমন কোনো জায়গা নেই যে লাস্ট একটা পূর্বাচলে ইউনিপল কাটা নিয়ে একটা স্টে করছি, সেটা সভাপতি সাহেব এবার এই যে আমাদের সহসভাপতি সেলিম ভাই আছে, এরপর আমি, আমার নেতা অ্যাডভোকেট জয়নাল আবেদিন, বর্তমানে সে আইন সভার ভাইস প্রেসিডেন্ট, বিএনপির ভাইস প্রেসিডেন্ট, ওনার মাধ্যমে আমি ওনার অ্যাসিস্ট্যান্ট দিয়ে এটা স্টে করে ইয়া গুছাইয়ে দিছি।
বার কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট। জি,
কোথায় আমাদের যে আমার পিছনে যে সেক্রেটারি ছিল তার কোনো খবর ছিল না, তখন তো সেক্রেটারি ছিল, আমি জয়েন্ট সেক্রেটারি হয়ে এটা করছি, সে সেক্রেটারি হিসেবে আগেই হয় না, আসে নাই। আমি এই কারণে ভোট আশা করি, আমার প্যানেল আশা করে। যেহেতু আমার প্যানেলের সভাপতি আমি জয়েন্ট সেক্রেটারি এবং আমার সহসভাপতি গণ প্লাস সাংগঠনিক আমাদের যে প্যানেল যে লোকগুলি আছে, এই লোকগুলি বেশিরভাগ এই কোর্ট কাছারিতে টাকা পয়সা নিয়ে মুভ করছে, কিন্তু দায়িত্বটা ছিল কিন্তু সেক্রেটারির, আমাদের যে বিরোধী প্যানেলের, কিন্তু তার কোথাও কোনো জায়গায় আসে নাই, পাইনি। তাহলে সে কীভাবে ভোট আশা করবে? আমাদেরকে অ্যাসোসিয়েশনের সদস্যরা বা মালিকরা রাতে দিনে যখন ইচ্ছা তখন আমাদেরকে পায়। যেখানে বলে চাঁদা দিতে, এই যে করোনাকালীন সময় আমরা চাঁদা দিয়ে করোনা স্যানিটাইজারগুলি দিছি, ডিএমপি কমিশনার, পুলিশ, পুলিশের কাছে, এই কাছে ওই কাছে, বিভিন্ন জায়গায় আমরা দিয়েছি। এরপর যে বন্যা হলো গতবারে বন্যায় কিন্তু আমরাও সেটাও সাহায্য করেছি, সেখানে তার কোনো কন্ট্রিবিউশন নেই। তা আমরা এত কিছু করি, অ্যাসোসিয়েশনকে করি, প্রত্যেকটা মানুষের কাজে আমরা ঝাঁপাইয়া পড়ি, সেই ক্ষেত্রে আমরা আশাবাদী আমাদের প্যানেল ভোট পাবে। এইপর ধরেন এই যে আমরা ভোটার যখন হয়েছে, এদের অনেক সময় ট্রেড লাইসেন্স, টিন, ওই আপনার প্রশাসক এসে নতুন নতুন কিছু ধারা অ্যাড করে দিছে, এই ধারা অনেকেই বোঝে না, এদেরকে বুঝাইয়া সেগুলি কাগজপত্র গুছিয়ে ভোটারগুলি হালনাগাদ করেছে, তাতেও আমাদের প্রতি খুশি। ট্রেড লাইসেন্স লাগবে, ভ্যাট লাগবে, টিন লাগবে, রিটার্নের সার্টিফিকেট লাগবে। অনেক নতুন ব্যবসায়ী আছে তারা রিটার্নের সার্টিফিকেট বুঝে না, তাদেরকে সেটা বুঝাইয়া সেটা করে তাদেরকে আমরা অ্যাক্ট করে ভোটারের রাস্তায় চলে আসে, অ্যাসোসিয়েশন বুঝাইছি, অ্যাসোসিয়েশন বুঝতেছে, এটা তো তার উপকার, আমার অ্যাসোসিয়েশনের উপকার। এই উপকারটা মনে রেখে ভোটাররা আমাদের নিশ্চয়ই ভোট দেবে এবং তারা আশাবাদী যে আমার মিজান ইকবাল প্যানেল যদি জয় হয়, এদের কোনো লোভ লালসা নাই, এরা কারোর হক মারিয়া খায় না, কারোর বিলবোর্ডের সামনে বিলবোর্ড উঠে না, কেউ যদি কেউ বিলবোর্ডের সামনে ইনুপুলের সামনে বিলবোর্ড উঠায় সেটা আমরা প্রতিবাদ করি, প্রতিহত করি।
বিকল্প
হ্যাঁ, যে না তুমি এই জায়গায় করতে পারবে না, ঢাকতে পারবা না, রাইতেও আমরা চলে যাই যে এখানে বিলবোর্ড উঠাইতে পারবা না, একজনের ক্ষতি করতে পারবা না। এই যে আমাদের কার্যকলাপ, এই কার্যকলাপ বলে দেবে আমাদেরকে যে আমরা বিজয়ী হবো ইনশাল্লাহ। আমরা প্রত্যেকটা মানুষ, আমাদের প্যানেল প্রত্যেকটা মানুষ, আরও ভালো মানুষ আছে, তাদেরকে আমরা নমিনেশন দিতে পারিনি, কারণ পদের সংখ্যা হলো একুশটা।
একুশটি।
হয়তোবা পরবর্তীতে আমরা কেউ থাইমা যাবো, আরেকজনের সুযোগ দিয়ে দেবো, এইভাবে প্রতি মানে প্রতিজ্ঞা দিয়ে কিন্তু প্যানেলটা সাজাইতে হয়েছে, আমাকে দিবা না কেন? তা আমাদের প্যানেলে অনেক ভালো মানুষ আছে, প্যানেলের বাইরে যারা সদস্য, যারা আমাদেরকে ভোট দেবে, তাদের কাছেও আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে তোমরা এবার এরা করুক, তোমরা পরবর্তীতে করবা। তার মানে ভালো লোক, ভালো বিদায়, ভালো কিছু করতে পারতেছি, আমরাও ভালো আশা করতে পারতেছি। আমাদের কাছে ভোটাররা আস্থা রাখে, আস্থা রাখবে, আমরাও তাদের আস্থা অক্ষুণ্ণ রাখবো। ভোটাররা আমাদের তার মূল্যবান ভোট দিয়ে আমাদেরকে সম্মানিত করবে। আমরাও নির্বাচিত হয়ে আমাদের প্যানেল সহ আমরা অ্যাসোসিয়েশনকে উচ্চ স্থানে উচ্চারিত করবো ইনশাআল্লাহ, এটাই আমাদের আশা। আপনারা ভোটাররা আমাদেরকে ভোট দেন, আমাদের প্যানেলকে ভোট দেন, প্যানেলকে বিজয়িত করেন, আমরা এটাকে শিল্প হিসাবে গড়ে তুলব। আপনাদের সাথে নিয়ে আমরা এই সরকারের সাথে আলোচনা করে প্রত্যেকটা জায়গায় আমরা সরকারের সাথে আলোচনা করে আমরা অ্যাসোসিয়েশনকেও উচ্চ মাত্রায় রাখবো। মনে রাখবেন, আমাদের অ্যাসোসিয়েশনটা এফবিসিসিআই এর আওতা আওতায় এবং অ্যাসোসিয়েশনের এফবিসিসিআই এর সাথে যুক্ত। আমরা ইচ্ছা করলে এফবিসিসিআই এর মাধ্যমেও সরকারের কাছে যেতে পারবো, ট্যাক্স কমাইতে পারবো, সরকারের কাছ থেকে অ্যালট দিতে পারবো, প্রতারিত হইতে পারবো থেকে রোধ করতে পারবো। সবাই আমাদের ভোট দেবেন, সবাই আমাদের উপর আস্থা রাখবে ইনশাল্লাহ, আমি মনে করি।
সকলকে গণকণ্ঠ স্টুডিও থেকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে সাথে থাকার জন্য।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।